এই দাড়ি টুপিওয়ালা খানকার হুজুরি বলছে পীর ধরা লাগবে, এটা কোরআনেই আছে। কোথায় আছে? কোরআনে। এই তখন সাধারণ মানুষ চিন্তা করে সর্বনাশ, এ তো বিরাট হুজুর, এ তো ভুল বক্তব্য দিতে পারে না, আবার কোরআন থেকেই দলিল দিচ্ছে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা কাহাফ সতেরো নম্বর আয়াত, আঠারো নম্বর সূরা, মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাকে হেদায়েত দেন সে হেদায়েত প্রাপ্ত হয়। ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, আর যে পথভ্রষ্ট হয়ে যায় তার কোনো মুর্শিদ নাই। আরে খানকার পীর এই শয়তান এই আয়াতটা অনুবাদ করে বলছেন, এই যে দেখো আল্লাহ মুর্শিদের মুরিদ হতে বললেন। মুর্শিদ শব্দ আসছে যে কোরআনে, কথা বুঝেননি? অমাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যে পথভ্রষ্ট হয়েছে তাকে মুর্শিদের মুরিদ হতে হবে। মুর্শিদ সুপারিশ করে পাপ ক্ষমা করে হেদায়েত দিয়ে জান্নাতে নিয়ে চলে যাবে। এই যে কোরআন থেকে দলিল দিল। আর শ্রোতারাও তো ওই মহিলার মধ্যে যে না হুজুর দাড়ি টুপিওয়ালা এ তো খারাপ করতে পারে না। এই জন্য আমরা বলি পীরের যারা মুরিদ হয় এরা টাটকা বলদ, বলদ এরা বলদ। কোরআন থেকেই দলিল দিল। এখানে মুর্শিদ মানে পথ প্রদর্শক, এ কথা ঠিক, তবে এখানে এই মুর্শিদের অর্থ হচ্ছে হেদায়েত দানকারী। কি? কেননা এর পূর্বে আল্লাহ বলছেন মাইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাকে হেদায়েত দেন সে হেদায়েত প্রাপ্ত, আর যে পথভ্রষ্ট হয় তার কোনো মুর্শিদ নাই, মানে কি নাই? হেদায়েত দানকারী নাই। এখানে মুর্শিদ মানে হেদায়েত দানকারী, তো হেদায়েত দানকারী পীর না আল্লাহ? পৃথিবীর কোন নবী রসুলদের ক্ষমতা নাই, ক্ষমতা ছিল না তার উম্মতকে হেদায়েত দেওয়ার। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে হেদায়েত দিতে পারেনি, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে হেদায়েত দিতে পারেনি। সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার চাচা আবু তালেবের কাছে গিয়ে বলছেন, ইয়া আম্মি, কি আদরের ডাক দেখেন, আম্মি বললে হতো চাচা, ইয়া আম্মি, হে আমার চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু লাক ইনদাল্লাহ, আমি আপনার জন্য আল্লাহর কাছে সাক্ষ্য দিব, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আপনাকে চেষ্টা করব। একবার শুধু বলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলেন। আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত তখনই নাজিল করলো আল্লাহ। বল শোনো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার চাচাকে ভালোবাসো, কোলে কাকে করে মানুষ করেছে, বিপদে তোমাকে সহযোগিতা করেছে, তারই প্রেক্ষিতে তোমার দরদ উতলে পড়ছে, তুমি তাকে কালেমা পড়ে হেদায়েত দেবে। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আরে হেদায়েতের পাওয়ার ক্ষমতা আমি আল্লাহর হাতে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমতা নাই তার চাচা তার উম্মতকে হেদায়েত দেওয়ার, সেখানে খানকার পাগড়িওয়ালা টুপিওয়ালা এই জাহেলিয়াতের নামে মানুষকে হেদায়েত দেওয়ার ভ্রান্ত যেই চক্রান্ত করছে, এই পীরতন্ত্র একটা জাহেলি ভণ্ডতন্ত্র ছাড়ার কিছুই না।